হাই ফ্রেন্ডস, আজকে হলো আমাদের নিরামিষ। তো রোজ দিন তো তোমাদের সাথে মাছ মাংস এসব দেখানো হয়, তো আজকে আমি মা বলছে যে আজকে আমাদের ঘরে দুদিন নিরামিষ হয়, শনিবার আর সোমবার। তো আজকে নিরামিষ রান্নাগুলোই মা দেখাবে। তো এখানে জলটা গরম বসানো হয়ে গেছে, এটা হলো ডালের মধ্যে দিবে।
ডালের মধ্যে দিব
আচ্ছা মা, কি কি রান্না হবে আজকে?
বুটের ডাল, তারপরে বাঁধাকপির ঘন্ট আর বিনস আর আলু দিয়ে ডাল।
হুম হুম হুম। এই যে বিনস কাটা আছে, আর মটরশুঁটি কি বাঁধাকপিতে?
হ্যাঁ, দাঁড়া, জল ডালটা একটু জাল দিয়ে নি।
ও, আর হলো এটা হলো যে বিনসের মধ্যে আলু দেবে, সেটা সেদ্ধ করা হয়েছে, এগুলোকে পরে পিস করবে।
হ্যাঁ, আলু সেদ্ধ
ব্যাস দেখো তোমরা।
পরে সোমবার দিব।
ও ডালটাকে গরম করে নিচ্ছে,
গরম করে নিচ্ছি, ফুটানো তো।
ডালটাকে একটু গরম করে নিচ্ছে, এটাকে ফোড়ন দিবে তো সেই জন্য ঠান্ডা হয়ে গেছে। তো তোমরা সাথে থাকো, দেখতে পাবে।
ও ঘি আনি নাই তো,
ডাল সম্বার দিবে, তার জন্য তেলটা দিয়ে দিলাম,
ঘি আনি নাই তো। হ্যাঁ,
আমি এনে দেবো। মা বলছে ঘি আনা হয়নি, তো ঘিটা আনতে হবে, যেহেতু ছোলার ডাল।
পাঁচফোড়ন,
পাঁচ ফোড়ন দিয়ে দিল।
শুকনো লঙ্কা, এটা তেজপাতা। ডালের মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আর
ডালের মধ্যে আদা বাটা দিল মা অল্প করে।
হলুদটা মনে কম হচ্ছে না রে ডালে।
না না ঠিক আছে। কি দিবা এখন?
এখন চিনি, এটা একটু চিনি দিয়ে দিলাম, বুটের ডাল তো।
হুম হুম হুম।
আর এটা ভাজা মশলা,
এটার মধ্যে কি কি আছে?
ধনিয়া জিরা আর গরম মশলা।
ও আচ্ছা।
ঘিটা পরে দিল,
তো জাল হোক, সেই ধক বের করেছে মা।
শুকিয়ে
মার ঘি আনতে আনতে ডাল শুকিয়ে গেল।
হয়ে গেছে।
হয়ে গেছে ডাল,
এটা নামাবো তো, এটা দেখা নামাবো।
নামাবে। এখন কি করবা?
আলু ভাজবো, সেদ্ধ আলুটা।
ও মানে সেদ্ধ আলুটাকে ভাজবে। এখন মা ওই বিনসের তরকারিটা বানাবে, সবজিটা বিনস আলু দিয়ে। তো ওই জন্য আগে আলুটাকে ভেজে নেবে, তাই না তো?
হ্যাঁ ভাজবো আগে, আলু ভাজবো, বিনস ভাজবো।
ভালো লাগে খেতে। তোমরা আলু বিনসের তরকারি কে কে খাও আমাদের জানাবে, কারণ আমার তো ভালোই লাগে খেতে।
ডাল না, ডাল না।
তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তোমরা এইভাবে খাও কি না অন্যভাবে খাও। মা এখন নামাবে, বলছে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে,
হুম হুম।
ভাজা হয়ে গেছে।
এটা সাদা জিরা, এটা শুকনা লঙ্কা, এটা তেজপাতা,
আর এই মশলাটার মধ্যে কি কি আছে?
আদা, ধনিয়া জিরা আর হলো হলুদ,
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তোমরা যা শুনতে পারলে কি কি এর মধ্যে আছে মা বলে দিল।
কাঁচা লঙ্কা চেরা।
এত ধক বেরিয়েছে যে মা মুখ ঢেকে আছে, আমি মুখ ঢেকে আছে।
না না,
জালটা এত জোরে জ্বলছে।
জিনিস তো অল্প না, জিনিস অল্প, আগুনটা বেশি।
মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে,
হ্যাঁ,
তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়েছে। এখন বিনস আর ভাজা আর হলো আলুটা ভাজা ছিল যে, ওটা মা দিয়ে দিল।
আলু এটা দিয়ে দিলাম।
বেশ দেখতে কি ভালো লাগছে।
আর লাল লঙ্কা হলে আরো সুন্দর হতো, এটা কাঁচা লঙ্কা না, লাল লঙ্কা হলে টকটকা হতো, দেখতে সুন্দর হতো। আমরা খাই না না কাঁচা শুকনা লঙ্কা। লবণ দিয়ে দিই।
মা লবণ দিবে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন জল দিয়ে দিবে। এটা তো হয়ে গেল গো, খুব সহজ।
আরে সেদ্ধ করা আলু না, আর বিনসটাকে ভাজছি, ভাজার পরে তো আর কত টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আর শুকনা লঙ্কা হলে দেখতে কি সুন্দর লাগতো দেখতে।
কালারটা সুন্দর আসতো।
হ্যাঁ, কালারটা সুন্দর আসছে। কাঁচা লঙ্কা না,
তাও সুন্দর এসছে কালারটা।
আর একটু ঝোল লাগবে।
আর একটু জল লাগবে মা বলছে।
নামানোর আগে চিনি আর ঘি দিয়ে দিব।
আচ্ছা, তো এখন জাল হবে না? এখন কি করবা?
বাঁধাকপি দিব, ভাপ দিয়ে নিব একটু।
ভাপ দিয়ে নিবে। আলু আর বাঁধাকপি আছে না?
হ্যাঁ, আলু অল্প, বেশি আলু দিই না না।
ও আলু অল্প।
নুন দিয়ে দিব, লবণ।
লবণ দিয়ে দিচ্ছে।
এটা ভাপিয়ে নিতে হবে, সার দেওয়া থাকে না।
আর এখানে তরকারিটা নামানো হয়ে গেছে, আলু আর বিনস।
এখন একটু জল দিয়ে দিব,
একটু জল দিয়ে দিবে, ঢেকে দিবে। ওই হাতার মধ্যে চিনি আর ঘি দুটো মিলে একসাথে দিবে।
তারপরে আবার ভাজা মশলা দিব, একটু ভাজা মশলা দিয়ে দিই,
জাল হয়ে গেছে। ভাজা মশলাটা দেখা তোমাদের প্রথমে দেখানো হলো, ওই ভাজা মশলাটাই এটার মধ্যে দিল।
হয়ে গেছে এটা।
এখন মা এটা নামাবে, হয়ে গেছে কমপ্লিট। এখন কি করবা?
বাঁধাকপি দিব, ভাপ দিয়ে নিব একটু।
ভাপ দিয়ে নিবে। আলু আর বাঁধাকপি আছে না?
হ্যাঁ, আলু অল্প, বেশি আলু দিই না, না একটু নুন দিয়ে দিব, লবণ।
ও আলু অল্প, লবণ দিয়ে দিচ্ছে।
এটা ভাপিয়ে নিতে হবে, সার দেওয়া থাকে না।
আর এখানে তরকারিটা নামানো হয়ে গেছে, আলু আর বিনস।
এখন একটু জল দিয়ে দিব,
একটু জল দিয়ে দিবে, ঢেকে দিবে। আগে তেল দেওয়া হয়েছে, জিরা ফোড়ন দিয়েছে, সাদা জিরা, আর এখানে তেজপাতা দিচ্ছে আর শুকনো লঙ্কা ভেজে ফোড়ন দিল, তেজপাতা ফোড়ন দিয়েছে।
এটা সাদা।
বাঁধাকপিটা সম্বার দিবে না?
কি গরম
আস্তে, ভীষণ গরম, এখনই তো নামালে, কিছু দিয়ে ধরে নাও না, দেখো।
গরমটা বেশি না।
মানে আগুনটা এত কড়াইটা গরম হয়ে গেছে।
এই রাম, মটরশুঁটিটা দেওয়া হলো না,
হ্যাঁ, পরে দিয়ে দিও।
পরে দিলে ভালো হয় না তো।
মা ভুলে গেছে মটরশুঁটিটা দিতে,
মটরশুঁটিটা একটু ভাজলে না ভালো হয় না।
এর মধ্যে দিয়ে দাও। মানে আগে ভেজে নিতে চেয়েছিল, কিন্তু ভুলে গেছে যেহেতু, মানে ভেজে নিলে পরে বেশি টেস্টি হয়, কিন্তু এখন কি করবে, ওই বাঁধাকপির সাথেই ভাজবে। ভাপানোর সময় একটু লবণ দিয়েছিল, এখন মা আর একটু লবণ দিয়ে দিবে, কম দেওয়া হয়েছিল তো সেই জন্য।
এখন অল্প চিনি দিয়ে দিই,
একটু মিষ্টি দিয়ে দিবে, চিনি।
ঘিটা কি দিয়ে দিবে?
হ্যাঁ,
ঘিটা দিয়ে দিবে। ময়দা,
একটু পিঠালি দিয়ে দিবে, ময়দা।
ময়দা এটা মানে ঝরঝরা হবে না বাঁধাকপিটা।
তার মানে যখন ঝরঝরা হয় যেমন বাঁধাকপিটা, এটা ঝরঝরা হবে না। এটা দেওয়া মানে যে বাঁধাকপিটা ঝরঝরা ভাবটা থাকবে না, মাখা মাখা একটা ভাব থাকে, সেই জন্য পিঠালি দেওয়া হয়। এখন ঘি দিবে মা, আর হলো তৈরি করে গরম মশলাটা দিবে, দিয়ে ভাজা ভাজা করবে না।
হুম, ঘিটা গলবে না। তিনটা রান্না।
আমাদের তিনটা রান্না কমপ্লিট। এ দেখো বাঁধাকপির ঘন্ট, ছোলার ডাল, আর এটা হলো বিন্স-আলুর তরকারি কমপ্লিট।